যারা ডায়াবেটিস বা সুগারের সমস্যায় ভুগছেন তারা অনেক সময় কনফিউশনে পড়ে যান, বুঝতেই পারেন না ঠিক কোন কোন খাবারগুলো তাদের খাদ্য তালিকায় রাখতে হবে। আর আজকে আমি আপনাদেরকে 5টা খাবারের কথা বলবো যেগুলো একজন ডায়াবেটিক রুগী তাদের খাদ্য তালিকায় রাখতেই হবে। তাহলে আসুন সময় নষ্ট না করে এই 5টা খাবার আমরা জানিয়ে দিই। নাম্বার 1 হলো ওটস। দেখুন, ওটস খেলে টোটাল 4 রকমের সুবিধা আপনারা পাবেন। প্রথমত, ওটস কিন্তু একটা লো গ্লাইসেমিক ইনডেক্সযুক্ত খাবার, অর্থাৎ ওটস খেলে মুহূর্তের মধ্যেই আপনাদের প্লাজমা গ্লুকোজটা হঠাৎ করে বেড়ে যাবে না। আপনাদেরকে জানিয়ে রাখি, যে সমস্ত খাবারের গ্লাইসেমিক ইনডেক্স যত বেশি হবে সেই সমস্ত খাবার খুব দ্রুত রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রাটা বা সুগারের মাত্রাটা বাড়িয়ে তুলবে। যেমন ধরুন সাদা ভাত, আলু এ জাতীয় খাবার খেলে মুহূর্তের মধ্যে কিন্তু প্লাজমা গ্লুকোজটা হঠাৎ করে বেড়ে যাবে, যেটা কিনা একজন ডায়াবেটিক রোগীর ক্ষেত্রে বিপজ্জনক হতে পারে। ওটসের ক্ষেত্রে গ্লাইসেমিক ইন্ডেক্সটা কম, কাজেই এই অসুবিধাটা হবে না। দ্বিতীয়ত হলো ওটসের মধ্যে রয়েছে হাই ফাইবার, আর এই ফাইবার কন্টেন্ট বেশি থাকলেও কিন্তু 4 রকমের সুবিধা পাওয়া যায়। 1 নম্বর হচ্ছে গ্লুকোজের যে কন্ট্রোল, ব্লাড গ্লুকোজের যে কন্ট্রোল, ব্লাড সুগারের কন্ট্রোল, সেটা কিন্তু খুব ভালো হয়। 2 নম্বর কি হবে, আপনাদের যে ডাইজেস্টিভ সিস্টেম অর্থাৎ খাদ্যনালীর যে স্বাস্থ্য, সেই খাদ্যনালীর স্বাস্থ্যটা খুব ভালো থাকে। নেক্সট আমি যেটা বলবো যে হৃৎপিণ্ডের যে হেলথ, সেই হৃৎপিণ্ডের হেলথটা কিন্তু খুবই ভালো মেনটেন থাকবে যদি খাবারের মধ্যে হাই ফাইবার থাকে। আর নেক্সট হচ্ছে ওজন ম্যানেজমেন্ট, অর্থাৎ আপনাদের যে ওজন সেটা কিন্তু ম্যানেজ করা সহজ হবে যদি খাবারের মধ্যে হাই ফাইবার থাকে। তো একটা জিনিস তো পরিষ্কার যে ওটস খেলে যেমন গ্লুকোজটাও নিয়ন্ত্রণে থাকছে, সুগারটা নিয়ন্ত্রণে থাকছে, তার সঙ্গে হৃৎপিণ্ডের একটা সুরক্ষা পাওয়া যাচ্ছে, স্বাস্থ্যটা ভালো থাকবে হৃৎপিণ্ডের, আর তার সঙ্গে ডাইজেস্টিভ সিস্টেম তার যে হেলথ সেটাও কিন্তু মেনটেন থাকবে, তার সঙ্গে আপনাদের যে ওজন সেটা কিন্তু নিয়ন্ত্রিত থাকবে। এবং এই প্রত্যেকটা ফ্যাক্টর কিন্তু একটা ডায়াবেটিক রুগীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। 2 নম্বর হলো সবুজ শাকসবজি, ব্রোকলি, পালং শাক ইত্যাদি। দেখুন, এই জাতীয় শাকসবজি খেলে আপনারা যে অ্যাডভান্টেজ বা সুবিধাগুলো পাবেন সেগুলো হলো, এই শাকসবজির মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন থাকছে, মিনারেলস থাকছে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকছে।
তার সঙ্গে আপনাদের কার্বোহাইড্রেট কন্টেন্টটা কিন্তু কম থাকবে, অর্থাৎ গ্লুকোজের মাত্রাটা অতটাও বাড়িয়ে তুলবে না, সুগারের মাত্রাটা অতটাও বাড়িয়ে তুলবে না। ভিটামিন এবং মিনারেলসগুলোর মধ্যে vitamin A, vitamin C, vitamin K, folic acid, iron, potassium, calcium, তো বিভিন্ন রকমের ভিটামিন এবং মিনারেলস থাকছে যেগুলো কিনা একটা ডায়াবেটিক পেশেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার 3, ছোলা এবং মুসুর ডাল। দেখুন, ছোলা এবং মুসুর ডাল এগুলোর মধ্যে আপনি কি পাবেন? প্রোটিন পাবেন, তার সঙ্গে ফাইবার পাবেন। এবং আরেকটা গুরুত্বপূর্ণ অংশ হলো, যদি আপনারা কার্বোহাইড্রেটের সঙ্গে প্রোটিনটাও খান, সেক্ষেত্রে যে কার্বোহাইড্রেট যেটা থাকবে সেটার অ্যাবজর্পশানটা কিন্তু আস্তে আস্তে হবে, অর্থাৎ খুব দ্রুত আপনাদের যে ব্লাড সুগার সেটা কিন্তু হঠাৎ করে বেড়ে যাবে না। কাজেই মুসুর ডাল, ছোলা এগুলো কিন্তু একটা ডায়াবেটিক রুগীর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। নাম্বার 4, বিভিন্ন রকমের ফল যেমন আপেল, জাম, অ্যাভোকাডো এই জাতীয়। আপনাদেরকে জানিয়ে রাখি, এই বিভিন্ন রকমের ফল খেলে যে সুবিধাগুলো আপনারা পাবেন, বিভিন্ন রকমের ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট, মিনারেল এগুলো পাবেন। তবে আপনাদের এটাও মাথায় রাখতে হবে, খুব মিষ্টি ফল আপনারা খাবেন না, কারণ সেক্ষেত্রে কিন্তু আপনাদের গ্লুকোজের মাত্রাটা হঠাৎ করে বেড়ে যেতে পারে। Vitamin A, vitamin C, vitamin E এই জাতীয় ভিটামিন অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করবে এবং আপনাদের শরীরটা ভালো রাখবে, ইনসুলিন ভালো করে কাজ করতে পারবে, শরীরে যে ইনসুলিনটা তৈরি হচ্ছে, এবং আপনাদের যে সেলগুলো যেভাবে ড্যামেজ হয়েছিল, অক্সিডেটিভ ড্যামেজ হয়েছিল, সেগুলো কিন্তু অনেকটাই রিকভারি হবে এবং নতুন করে অক্সিডেটিভ ড্যামেজ সেটা কিন্তু হবে না। কাজেই অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার 5 হচ্ছে মাছ খেতে হবে আপনাদেরকে। দেখুন, মাছের মধ্যে আপনারা রুই মাছ, কাতলা মাছ এগুলোও খেতে পারবেন। আবার একটু ফ্যাটি ফিশ এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে এমন মাছ, যেমন ধরুন স্যালমন, তো এই জাতীয় সামুদ্রিক মাছও কিন্তু আপনারা খেতে পারবেন। তো আমরা আপনাদেরকে 5টা এমন খাবার বললাম যেগুলো আপনাদের খাদ্য তালিকায় কিন্তু রাখতেই হবে। অ্যাকচুয়ালি আমাদের এই যে মেন উদ্দেশ্যটা কি, উদ্দেশ্যটা হলো, দেখুন, একটা ডায়াবেটিস, যারা ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন, ডায়াবেটিস রুগী যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কয়েকটা ফ্যাক্টর খুব গুরুত্বপূর্ণ। নাম্বার 1, কিভাবে তারা হাইপার গ্লাইসিমিয়া থেকে বাঁচবেন, অর্থাৎ রক্তের মধ্যে যদি গ্লুকোজের মাত্রাটা অনেকটা বেড়ে যায়, স্বাভাবিকের তুলনায় বেশি হয়ে যায়, তখন আমরা সেটাকে বলি হাইপার গ্লাইসিমিয়া, অর্থাৎ সেই হাইপার গ্লাইসিমিয়া থেকে বাঁচতে হবে। আর যদি আপনারা হাইপার গ্লাইসিমিয়া থেকে বাঁচতে না পারেন, সেক্ষেত্রে ডায়াবেটিস থেকে যে বিভিন্ন রকমের কমপ্লিকেশান হয়, যেমন ধরুন চোখের সমস্যা, যেটাকে আমরা বলি ডায়াবেটিক রেটিনোপ্যাথি, কিডনির সমস্যা, যেটাকে আমরা বলি ডায়াবেটিক নেফ্রোপ্যাথি, এর সঙ্গে হৃৎপিণ্ডের বিভিন্ন রকমের সমস্যা হতে পারে, পায়ের সমস্যা হতে পারে, ডায়াবেটিক ফুট হতে পারে এবং অন্যান্য বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে কিন্তু সমস্যা লেগে যায় এই ডায়াবেটিসের কারণে। কাজেই আপনারা যদি গ্লুকোজটা নিয়ন্ত্রণে রাখতে পারেন, সুগারটা নিয়ন্ত্রণে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনারা এই জাতীয় কমপ্লিকেশান থেকে অনেকটাই দূরে রাখবেন। আর আপনাদেরকে জানিয়ে রাখি যে HbA1c এটা যদি আপনারা 7-এর নিচে রাখতে পারেন, তাহলে দেখা গেছে বেশিরভাগ ক্ষেত্রেই এই কমপ্লিকেশানসগুলো থেকে বা অসুবিধাগুলো থেকে আপনারা দূরে থাকতে পারবেন। আর যদি 6.5-এর নিচে রাখতে পারেন তাহলে তো সব থেকে ভালো হয়। যাদের ক্ষেত্রে টাইপ 2 ডায়াবেটিস রয়েছে তাদের ক্ষেত্রে যে মেন সমস্যাটা হয়, একটা হতে পারে যে ইনসুলিনটা নর্মালি আছে কিন্তু ইনসুলিনটা কাজ করতে পারছে না, অর্থাৎ এন্ড অর্গান রেজিস্ট্যান্স হয়ে গেছে। আর 2 নম্বর হচ্ছে ইনসুলিনটা একটু কম বেরোচ্ছে, শরীরে তার থেকে বেশি দরকার কিন্তু তার থেকে কম বেরোচ্ছে। তো যদি আপনারা এই জাতীয় খাবারটা মডিফাই করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই ইনসুলিনের রেজিস্ট্যান্স সেটা কিন্তু কমবে এবং পর্যাপ্ত পরিমাণে ইনসুলিন বিটা সেল থেকে, প্যানক্রিয়াসের বিটা সেল থেকে কিন্তু বেরোবে। তো খুবই গুরুত্বপূর্ণ ডায়েটারি মডিফিকেশনটা করা, তার সঙ্গে ওজনটা আপনাদের মেনটেন থাকবে। আর তার সঙ্গে আমরা যেটা বলি যে এক্সারসাইজ করা, প্রত্যেক দিন যদি আপনারা 30 মিনিট ন্যূনতম এক্সারসাইজ করতে পারেন এবং সপ্তাহে যদি 5 দিন এক্সারসাইজ করতে পারেন, অর্থাৎ সারা সপ্তাহে 150 মিনিট, এটা যদি করতে পারেন তাহলে কিন্তু দেখা গেছে যাদের প্রি ডায়াবেটিস আছে, অর্থাৎ ডায়াবেটিসের সমস্যা হওয়ার আগের যে সমস্যা সেটাকে আমরা বলি প্রি ডায়াবেটিস, সেখানে দেখা যাচ্ছে প্রায় 58% তাদের কিন্তু ডায়াবেটিস হওয়া থেকে প্রতিরোধ করা যাচ্ছে। অর্থাৎ যারা প্রি ডায়াবেটিস পর্যায়ে রয়েছেন তাদের যদি এক্সারসাইজ আর ডায়েট এই দুটো ঠিক করা যায়, ওজনটা কমানো যায়, ওজনটা 5 থেকে 7% তাদের কমানো যায়, তাহলে দেখা গেছে ওই প্রি ডায়াবেটিস রুগীরা 58% ক্ষেত্রে তারা আর ডায়াবেটিসে কনভার্ট হচ্ছেন না, ডায়াবেটিসে যাচ্ছেন না, তারা আবারও নর্মাল হয়ে যাচ্ছেন। তো এই ইন্টারভেনশানগুলো, খাবারের ইন্টারভেনশানগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। কাজে আজকে আমি যে হেলদি ফুড অপশানসগুলোর কথা আপনাদেরকে বললাম, সেই খাবারগুলো আপনারা অবশ্যই আপনাদের খাদ্য তালিকার মধ্যে রাখবেন, তাহলে কিন্তু আপনারা অনেকটাই সুরক্ষিত থাকবেন, ডায়াবেটিসের কমপ্লিকেশন থেকেও সুরক্ষিত থাকবেন এবং ব্লাড গ্লুকোজটা বেড়ে যাওয়া সেখান থেকেও কিন্তু সুরক্ষিত থাকবেন। ডায়াবেটিস রিলেটেড যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে আমাদের কমেন্ট সেকশানে অবশ্যই আপনারা আমাদেরকে লিখে জানান। আমাদের ভিডিওটা ভালো লাগলে আপনাদের বন্ধু বান্ধবীদের মধ্যেও কিন্তু ভিডিওটা শেয়ার করুন আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন।